Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ শনিবার, এই শনিবারের দুপুরবেলায় আপনাদের আবারও নিয়ে চলে এলাম চিত্র, স্নানের চিত্র। আপনারা প্রত্যেক দিন যেমনটা জানেন, প্রত্যেক দিন দীঘা থেকে এক্সক্লুসিভ আকারে লাইভ আপনাদের কাছে নিয়ে চলে আসি। আজকেও সেরকম একইরূপভাবে লাইভ নিয়ে এসেছি। আপনারা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন এবং অবশ্যই সম্পূর্ণ লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। এই শনিবারের দুপুরবেলায় দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের পর্যটক পরিপূর্ণ, সমুদ্র পুরোপুরি ঘেরাও রয়েছে পর্যটকের। আর তারই সাথে ঢেউয়ের মজা নিচ্ছেন যারা স্নান করতে এসছেন। ইতিমধ্যে উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য কাটিয়ে দীঘা সমুদ্র সৈকত তার নিজের রূপে ফিরে এলো, দেখতে পাচ্ছেন। তবুও কিন্তু এখনও পর্যন্ত সেই উত্তাল সমুদ্র যে ঢেউ, উত্তাল ঢেউ এখনও পর্যন্ত রয়েছে। তারই লাইভ চিত্রটা আজকে দেখতে পাচ্ছেন, দুপুরবেলার চিত্র। কিছুদিন ধরে মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং এই মেঘাচ্ছন্ন আকাশের সাথে সাথে বৃষ্টিও প্রচুর পরিমাণে হয়েছিল। আজকে যেহেতু ওয়েদার মেঘাচ্ছন্ন ওয়েদার কেটে গিয়ে এখন স্বাচ্ছন্দ্য ফিরেছে দীঘার সমুদ্র সৈকত, ওয়েদারও ঠিক একইরূপভাবে ফিরেছে। সেই ফাঁকে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং সামুদ্রিক স্নানে ব্যস্ত রয়েছেন পর্যটকরা, যারা সব স্নান করতে এসেছেন। আপনারা তারই লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন আজকের এক্সক্লুসিভ আপডেটের ফলে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের আজ সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে ফুটে উঠলো। আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের ওয়েদার কাটানোর দীঘা বা এই যে খারাপ ওয়েদার ছিল, এই খারাপ ওয়েদার ফলে এখন ভালো ওয়েদারে ফিরেছে, তারই ফলস্বরূপ আজকের সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন সরাসরি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। তো আপনারা প্রত্যেকে বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন এবং অবশ্যই প্রত্যেকে লাইভটাকে এনজয় করতে থাকুন। আজকের লাইভ দেখতে পাচ্ছেন দারুণ এক মজাদার প্রকৃতির লাইভ, তারই সাথে ঢেউয়ের তারতম্য রয়েছে, আপনাদের সেই লাইভটা আকারে প্রকাশ করতে পারছি। তো গাইজ, আপনারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনও পর্যন্ত নতুন আছেন, প্রত্যেককে বলি আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান হচ্ছে সেটাকে অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট সরাসরি এক্সক্লুসিভ আকারে আপনাদের কাছে নিয়ে চলে আসবো।
যেমনটা প্রত্যেক দিন একে একে লাইভ নিয়ে আসি, আজকেও ঠিক একইরূপভাবে লাইভ নিয়ে এসেছি আপনাদের সামনে। দীঘার সমুদ্র সৈকতের সেই রূপ, সেই বর্তমান রূপ আর আগেকার রূপের মধ্যে পার্থক্যটা আবারও ফিরে এলো। বর্তমান কিন্তু ওয়েদার খারাপ কিছুদিন ধরে থাকার সত্ত্বে সেই জলোচ্ছ্বাসের যে ঢেউ, সামুদ্রিক যে ঢেউ, সেটা কতখানি ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করেছিল তা আপনারা আগের লাইভগুলোতে দেখেই আপনারা বুঝতে পেরেছেন। আজকে সেই একইরূপভাবে সেই লাইভই দেখতে পাচ্ছেন, কিন্তু আজকে ওয়েদারটা একটু ভিন্ন প্রকৃতির। আজকের ওয়েদার খুব দারুণ ওয়েদারের মধ্যে পরিস্থিতি খুবই তার স্বাচ্ছন্দ্যে ফিরে এসছে প্রকৃতি, এবং প্রকৃতি যেহেতু স্বাচ্ছন্দ্যে ফিরে এসছে তারই তালে তালে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা, সেই অপরূপ দৃশ্য আপনাদের কাছে ফুটে উঠলো আজকের লাইভের দ্বারা। আর অবশ্যই যারা লাইভে রয়েছে একটা করে লাইক করে দেবেন। ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেই ভয়ঙ্কর দৃশ্যের জলোচ্ছ্বাস বা ঢেউ আপনারা বললে বলতে পারেন, তারই ফাঁকে দেখতে পাচ্ছেন সেই জলাতঙ্ক ঢেউয়ের ভয়ঙ্কর পরিস্থিতির সমুদ্রের সেই উত্তাল সমুদ্র, আর তারই সাথে আনন্দকর পর্যটক মেতে রয়েছেন ঢেউয়ের উত্তাল ঢেউয়ে। তো গাইজ, প্রত্যেকে বলে লাইভের সাথে এইভাবে জুড়ে থাকুন এবং অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করুন, আর শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রত্যেকে কিন্তু বলছি লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে যেহেতু ওয়েদারটা একটু ক্লিয়ার হয়েছে, সেই জন্য আজকের ওয়েদার ক্লিয়ার হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পর্যটক প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর যেহেতু দীর্ঘ কিছুদিন ধরে প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি ছিল, উত্তাল সমুদ্র এবং ওয়েদার খারাপ থাকার কারণে কোনোরূপভাবে কোনো পর্যটককে এই ঘাটটায় নামতে দিচ্ছিল না। আর ইতিমধ্যে ওয়েদার ঠিক স্বাচ্ছন্দ্যে ফিরে এসছে, সে কারণে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক এখানে সমুদ্র স্নানে ব্যস্ত রয়েছেন এবং তারই ফাঁকে ও দারুণ দারুণ জলোচ্ছ্বাসে মজে রয়েছেন এবং তারই সাথে এক্সক্লুসিভ আকারে ঢেউ আপনাদের কাছে দেখতে পাচ্ছেন।
যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে প্রত্যেককে বলবো লাইভটাকে পরিচিতি সার্কেলের ভেতরে শেয়ার করে দেবেন। যারা দেখছেন প্রত্যেক দিনই আপনারা লাইভ আকারে আপনাদের কাছে নিয়ে চলে আসছি, যে লাইভটা আপনারা প্রত্যেক দিনই এনজয় করতে থাকেন, তো এনজয় করতে থাকুন। এইভাবে আপনাদেরকে আরও এক্সক্লুসিভ আকারে নতুন নতুন লাইভ দেখাতে থাকবো, আপনারা সাথে জুড়ে থাকবেন। আজকের এক্সক্লুসিভ আপডেট আপনারা সরাসরি দেখেই বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর হতে চলেছে এবং কতটা ভয়ঙ্কর পরিস্থিতি বর্তমানে রয়েছে, তার এক্সক্লুসিভ আকার আজ নিয়ে চলে এসেছে। এখানকার যারা লোকালিটি তারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওরা নেমে পড়েছে এবং নেমে সমুদ্রে ঝাঁপাঝাঁপি করছে এবং যে যার অ্যাক্টিভ স্কিল দেখিয়ে ওনারা মুগ্ধ করছেন। এখানে যে সকল পর্যটক স্নানে এসছেন ওনাদেরকে মুগ্ধ করার জন্য কিছু অ্যাক্টিভিটি দেখাচ্ছে সরাসরি। সেই লাইভটা অবশ্যই ও দারুণ, ও আবার বিশাল বড় আসছে কিন্তু বাস খাবে।
তিনটে কুড়ি। তো গাইজ, প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভের শেষ পর্যন্ত থাকবেন। এখনো পর্যন্ত ভাটা শুরু হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই ভাটা শুরু হয়ে গেছে। দীর্ঘক্ষণ ধরে জোয়ার ছিল, এগারোটা থেকে সম্ভবত আজকে জোয়ার ছিল এবং জোয়ার থাকাকালীন কোনোরূপভাবে কোনো পর্যটককে আজকেও স্নান করতে দিচ্ছিল না। তো যখনই ভাটা শুরু হয়েছে, ভাটা শুরু হওয়ার সাথে সাথে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন তারপরে পরে কিন্তু স্নান করতে দিচ্ছে এবং তারই চিত্র আজকে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ আকারে আজকের যে লাইভ। ও দারুণ। তো গাইজ, যারা লাইভে রয়েছে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে আজকের লাইভ আপনাদের কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর কমেন্টের সাথে সাথে বলছি, যারা লাইভে দেখছো এনজয় করছো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। তাই যাতে আপনারা যেমন বাড়িতে বসে দেখছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকের জন্য যাতে লাইভটাকে শেয়ার করে দেন। ও দারুণ, আপনারা যদি প্রত্যেকে যদি লাইভটাকে শেয়ার করে দেন তাহলে ওনারাও বাড়িতে বসে রয়েছেন যারা, ওনারা বাড়িতে বসেই দীঘার লাইভ চিত্রটা সরাসরি দেখতে পারে। এবং ইতিমধ্যে যে কিছুদিন ধরে ওয়েদার খারাপ ছিল, মেঘাচ্ছন্ন আকাশ এবং তারই সাথে মুষলধারে বৃষ্টি কিছুদিন ধরে চলছিল, সেই বৃষ্টির রেশ কাটিয়ে বর্তমান দীঘা তার স্বাচ্ছন্দ্যে ফিরেছে বর্তমান রূপে। যে প্রত্যেকে যারা লাইভে রয়েছে তো গাইজ আজকের মতো এইটুকু, এরপর দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর বলবো প্রত্যেকে যারা লাইভে আমার লাইভটাই নোট। তো গাইজ আজকের মতো এইখানে, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।